কি খবর ফ্রী ফায়ার প্লেয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। বর্তমান স্ক্রিনে যে গেম প্লে চলতেছে এই গেমের সাথে আমরা সবাই খুব বেশি পরিচিত। এটা সেই গেম যেই গেম কিনা আমরা সারা রাত জেগে খেলছি। কিন্তু তোমরা কি জানো এই গেমটা প্রথমে কেমন ছিল কিংবা শুরুতে খেলতে কেমন লাগতো? তো চলো আজকে ওল্ড ফ্রী ফায়ার দেখে আসি। তোমরা দেখছো Flaming Fire BD YouTube channel. ফিরে আসছি ইন্ট্রোর পর। এটাই হলো ফ্রি ফায়ারের ওল্ড লবি, যেখানে স্টার্ট দিলে এরকম দেখাতো। আর এটা হচ্ছে সেই ওয়েটিং লবি, যেখানে না ছিল কোনো গানের সাউন্ড, না ছিল ভালো গ্রাফ, তবুও প্লেয়াররা এখানে আসতো আর প্লেয়ার দেখে ভয়ে পালাতো। হ্যাঁ, এটাই ছিল ওল্ড ফ্রী ফায়ার। তারপর যখন প্লেয়াররা ম্যাচে যাইতো সবাই এই প্লেনে চড়ে যাইতো। প্লেনে না ছিল কোনো কালার, না ছিল ভালো কোনো অ্যানিমেশন, আর ম্যাপ কোন জায়গায় কি কিছুই জানতাম না, শুধু নামলে। আর যখন প্লেন থেকে নামতাম কোনো স্কেটবোর্ড দিত না, সোজা প্যারাশুট ওপেন। আর আমরা যখন ম্যাচে নামতাম সব সময় উঁচা জায়গায় নামার চেষ্টা করতাম। আর গান কোনটা লং গান কোনটা শর্ট গান কিছুই জানতাম না, শুধুমাত্র প্লেয়ার দেখলে একটা চালালেই হতো। আর যে গান দিয়ে এনিমি মারতে পারতাম না সেই গান আর কোনোদিন নিতাম না, ভাবতাম ওই গানে সমস্যা আছে, কিন্তু আমরা বট ছিলাম সেটা বুঝতাম। আর যদি কোনো মতে একটা কিল পাই তাহলে আমরা এত খুশি হতাম। ম্যাপে আগে অনেক বড় বড় ঘাস ছিল, ঘাস দেখলেই সেখানে ক্যাম্প করতাম আর প্লেয়ারের ভয়ে ঘাসের ভিতর লুকিয়ে থাকতাম। আর হ্যাঁ ভাই, এটাই ছিল ওল্ড ফ্রী ফায়ার। না ছিল গান স্কিন, না ছিল ক্যারেক্টার স্কিন। আজকের এই ভিডিওতে ওল্ড প্লেয়ারদের অনেক মেমোরি মনে পড়ে গেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারো। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।